শুভ দুপুর বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। আর গত দুদিন হয়ে গেছে কালী পুজো শেষ হয়ে গেছে, আর আগামীকাল হচ্ছে ভাইফোঁটা। আমি এখন আছি আমার মাসির বাড়িতে। তো সেখানটায় গতকাল রাতের বেলা এসেছিলাম, তো ওখানটায় এখন আছি আর ভাইফোঁটা এখানটাই দেবো মাসির বাড়িতে। তো আমার মাসির বাড়িতে এসে এখন একটু ঘুরছি আর ভাবলাম তোমাদের সাথে আমার মাসির বাড়ির এই জায়গাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর এই জায়গাটা, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো প্রথম তোমাদেরকে দেখাই আমার মাসির সবচাইতে খুদে এক সদস্য।
আরো করো।
টাকা, এটা হচ্ছে আমার মাসির বড় ছেলে মেয়ে। তোর নাম বলো তো?
আদিতা।
আদ্রিতা। কি এ কিন্তু সত্যি খুব ফটো তুলতে খুব ভালোবাসে, ভিডিও করতেও খুব ভালোবাসে।
হয়।
ও সকাল থেকে আমাকে কিন্তু বলছে, পিসিমণি আমি একটু রিলস বানাবো। তো এখানে বিকেলবেলা থেকে রিলস বানাবো। আর এদিকে দেখো চারিধারে কিন্তু একটা খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, অবশ্য আমরা কলকাতায় থাকি বলে আমাদের কাছে এই পরিবেশটা সত্যি খুব ভালো লাগে, কিন্তু যারা এখানে যারা থাকে তাদের দিক থেকে কিন্তু খুব ভালো।
আমি রিলস বানাচ্ছি।
এত সুন্দর একটা পরিবেশ থাকলে কিন্তু আমাদের বাইরে কি বলবো, মনটা বেশ ভালো হয়ে যায়। চারিধারটা দেখো, এটা হলো আমার মাসিদের বাড়ি। আর এখানটায় খুব প্রচণ্ড ঝড় আর বৃষ্টিও হয়েছিল, যার কারণে আমার মাসিদের এখানটা ছোট্ট একটা কাঠঘর ছিল, সেটা কিন্তু ভেঙে গেছে। আর এটা হলো আমার বোনের ছেলে। বাবা নাম বল, গাড়িতে পাটকাঠি দেয় না।
ওশান ঘর।
এ এত দুষ্টু, এত দুষ্টু। এদিকে আয় বাবা, এদিকে আয়। ওরাও এসছে মাসির বাড়িতে। পাটকাঠি ফেলে দে বাবা, পাটকাঠি গালে দেয় না। ও বাড়িতে কিন্তু এতটা দুষ্টুমি করতে পারে না, কেন যেহেতু বাড়ির ভেতরের মধ্যে থাকতে হয়, তার জন্য ঘরের ভেতরের মধ্যে ওদেরকে থাকতে হয়, তার জন্য আর সেভাবে এ করতে পারে না, খেলাধুলো করতে পারে না। আর এখানটায় এসে দেখছে সবাই আছে, আনন্দ হুল্লোড় করছে। আর এটা হলো আমার বোন। আমার বোন কি করছে? আমার বোন এখন লঙ্কা কাটছে। এদিকে তাকা। আর এটা হলো আমার বৌদি। এই তাকাও। ও তাকাবে না, ও চলে যাচ্ছে। ঝা ঝা ঝা। তো যাই হোক,
ওর না, আমার মার নাম বর্ণানী।
ও কিন্তু বলে দিয়েছে ওর মার নাম বর্ণানী। আর এখন যাবো স্নান করতে। এখন অনেকটা টাইম হয়ে গেছে, স্নান করা এখনো হয়নি। বাড়িতে থাকলে সকাল সকাল হয়ে যায়, কিন্তু একটা জায়গায় আসলে কিন্তু সেটা হয় না। সেখানে কিন্তু সময়টা কিন্তু কখন কিভাবে চলে যায় সেটা কিন্তু বোঝা যায় না। দাঁড়াও তোমাদেরকে আমার মাকে দেখায়। ও মা, একটু বাইরে আসো।
এটা হলো আমার মা। আমার মা বুঝতে পারছে না যে ভিডিও করছে না ফটো তুলছে। ঠিক আছে যাও।
রিলস করো, রিলস করো, রিলস করো, আগে করো, আগে রিলস করো, তারপর যাবা। আগে রিলস করবা।
ও বলতে চাইছে ঠাকুমাকে নিয়ে রিলস বানাবে। আমার দাদা দর্জির কাজ করে, তো দোকানে আছে দোকান, আর এটা হচ্ছে বাড়িতে মেশিনটা রেখে দিয়েছে। তো এখানটায় বিভিন্ন ধরনের ব্লাউজ, তারপরে কাপড়ের ফলস পিকো, এসবগুলো সবটাই সেলাই করে।
পরে আগে একটু রিলস করে দাও।
আচ্ছা ঠিক আছে, পরে আমি রিলস করব।
কই দেখি প্যান্টটা দেখি। আর প্যান্ট পরাবো না তো, আমি খাও দেখতে নিয়ে যাবো না।
আমার বোনের ছেলেটা এত দুষ্টুমি করে এসছে, প্যান্ট ট্যান্টগুলো মনে হয়
ওই তো ভিডিও করে ছবি তুলে চলে যাবে কিন্তু, ভালোভাবে দাঁড়া।
আমার ফোনে কোনো রং আর নেই।
ইস দুষ্টুমি করছে, উষানবাবু দুষ্টুমি করছে,
এই দেখ বোন, দেখ বোন কি সুন্দর।
খেলা করতে ব্যস্ত।
কেমন লাগে?
সিসি ক্যামেরা, এ বলছে কি সিসি ক্যামেরা। আমার মাসি ভিতরের দিকে আছে। তো যাই হোক, আজকে আমি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
আরে দেখ,
আর হ্যাঁ, আমার মাসি রান্না করছে, মাসিদের গ্যাস আছে, তো মাসিকে বললাম গ্যাসে রান্না করো না, তুমি উনুনে রান্না করো। আমার উনুনে রান্না খেতে খুব ভালো লাগে, যেহেতু বিয়ের আগে আমার মা করতো উনুনে রান্না, আর বিয়ের পরে সেটা আর হয় না। আমার বাড়িতে তো আর সেই উনুন জিনিসটা তো আর নেই, দাও এ কোলে আসবে। তো কি আর করা যাবে। তো এখানটায় মাসির বাড়িতে গেলে আর মাসির বাড়িতে আসলে বলি উনুনে রান্না করো। আমার কচু খুব পছন্দের একটা সবজি, আর মা সেই কচুটা আমাদের বাড়ি থেকে এনেছিল। আমার শ্বশুরবাড়িতে আমার হাজব্যান্ড কচু খুব একটা পছন্দ করে না, তো তার জন্য আমাদের বাড়িতে কচুটা তোলা হয় না। তো এখানটায় কচুটা তোলা হয়েছে, মা এনেছে, তো সেই কচু দিয়ে মাছ দিয়ে রান্না করছে। অনেক দিন বাদে কচু দিয়ে মাছ দিয়ে খাবো। তাও বললাম মাসিকে উনুনে রান্না করতে কাঠের জাল দিয়ে, বেশ দারুণ হবে ব্যাপারটা। তো সেটার জন্য মাসি রান্না করছে, তার জন্য মাসিকে আনতে পারলাম না ক্যামেরাতে। তো কোনো একটা সময় মাসিকে নিয়ে আসবো আমার ক্যামেরাতে। তো যাই হোক বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা ধরো।
আর আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর মাসিদের চারিধারে পরিবেশে তোমাদেরকে আর একবার দেখায়। এগুলো কিন্তু সবটাই কিন্তু আম গাছ আর কলা গাছ আর হচ্ছে কাঁঠাল গাছ আছে।
কাঁঠালের গাছ আছে,
আর এই যে গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, এই গাছটা হচ্ছে কিন্তু বক ফুল, ছোট ছোট বক ফুল কিন্তু ধরেছে।
ফুল গাছ। হ্যাঁ,
আর সবুজ আছে বলে পাতাগুলো সবুজ, আর ফুলটাও এখন সবুজ, যেহেতু ছোট তার জন্য ফুলটা এখন আর দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
না তো বাড়ি দেখা যাচ্ছে।
এই ফুলটা আর এক দুই একদিনের মধ্যে সাদা হয়ে যাবে, তখন কিন্তু পড়বে নিচে।
না, অলরেডি নিচে একটা দুটো পড়েছে, দেখো ছোট ছোট, এখন এগুলো এখনো বড় এখনো হয়নি কুড়ি, তার জন্য বক ফুল।
কি আমার আছে।
ও আবার একটা ফুটিয়ে এনেছে। এই বক ফুলের বড়া কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে।
ওই একটা।
তো যাই হোক, আমার মাসির বাড়িতে এই ছোট্ট দুই খুদে, দাঁড়া বাবা ওখানটা দাঁড়া, এই যে এও একটা এনেছে, অনেক কটা পেয়েছে বলে। বোনুর পাশে দাঁড়া। যেহেতু আমার এই বোনঝিটা ও বাড়িতে এতটা খেলাধুলো করতে পারে না, ওর বাড়ির ভেতরের মধ্যে জগৎ, বাড়ির বাইরে তো বেরোতে পারে না, রাস্তার ধারে বাড়ি, হুপাপ করে গাড়ি চলে আসে আর একা একা। আর এখানটায় এই ছোট্ট সঙ্গীটা পেয়ে গেছে ওর বোন, তার জন্য এই সারা দিন পুরো মেতে আছে এই দুজন। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানে ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ছোট।